অনেক ধন্যবাদ। শুরুতেই সকলকে জানাচ্ছি নতুন বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ সকলকে। রাউজান উপজেলা প্রশাসনের উদ্যোগে আমরা চেষ্টা করেছি আমাদের রাউজান উপজেলাবাসীর জন্য সুস্থ নির্মল চিত্ত বিনোদনের ব্যবস্থা করার জন্য। আমরা সেই হিসেবে বাঙালির যে ঐতিহ্য, বাংলাদেশের যে ঐতিহ্য রয়েছে, আমাদের জাতীয় নির্দেশনার আলোকে আমরা কিছু প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি। আমরা সকালে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার আমরা আয়োজন করেছি। সে বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি। আমরা বাঙালি, বাংলার সমাজে যে সমস্ত ঐতিহ্য রয়েছে, বাংলার যে জাতীয় পশু থেকে শুরু করে আমাদের যে জাতীয় প্রতীক রয়েছে, শাপলা রয়েছে, আমরা সে প্রতীক, সেই পশু থেকে শুরু করে আমাদের যে বাংলা সংস্কৃতির সাথে যে সমস্ত জিনিস জড়িত সেগুলো আমরা প্রদর্শন করার চেষ্টা করেছি। আমরা নতুন বাংলা নববর্ষকে স্বাগত জানিয়েছি আমাদের কোমলমতি শিক্ষার্থীদের মাধ্যমে, শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে। তিন দিনব্যাপী আমাদের এখানে জমকালো বৈশাখী লোকজ মেলার আয়োজন করা হয়েছে এবং এই লোকজ মেলাতে আমরা বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজিয়ে ব্যবসায়ীরা এসে হাজির হয়েছেন। সেই সাথে আমরা বেশ কিছু চিত্ত বিনোদন, বাচ্চাদের নির্মল চিত্ত বিনোদনের জন্য নাগরদোলা, তারপরে হচ্ছে আমাদের যে ট্রেন, তারপর আমাদের জাম্পিং জ্যাক, এই টাইপের আমরা অনেকগুলো এলিমেন্টের আমরা এখানে সন্নিবেশ করার চেষ্টা করেছি, যাতে আমাদের রাউজানের যে বাচ্চারা রয়েছে তারা যাতে নির্মল বিনোদন অর্জন করতে পারে।